এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে দেখবেন অল্প বয়সে স্ত্রীর আগে স্বামী মারা যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়, পিতার আগে পুত্র মারা যায়। কেন জানেন? Doctor, doctor, doctor. কার ডাক? ওই যে একজন ঠাকুর ঘরে বসা, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ, যিনি সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। আমাদের যে সবার মানব গাড়িটা চলতেছে গো মা, হাওয়ার উপর আমাদের চলতেছে মানব গাড়ি। গোবিন্দ। এই কলির যুগে এই দেখেন আসরটা কত নীরব হয়ে যাচ্ছে, কারণ আমরা গৌড় দেশের মানুষ। এই কলির যুগে দুটি অপরাধের ক্ষমা নাই। এক নম্বর অপরাধ, কীর্তন চলায় অবস্থায় যদি কোনো মায়ের একটি কথার কারণে, কোনো একজন ভক্তের একটি কথার কারণে, কোনো কীর্তনিয়ার যদি কীর্তন চলা অবস্থায় নাম শ্রবণে ব্যাঘাত ঘটে, সে কোটি কোটি জনমের পাপী হয়ে যায়। বসতে বসতে যদি আপনাদের যদি ভালো না লাগে, একটু বাইরে গিয়া ঘুরাই উড়াই আইন যেন, কোনো সমস্যা নেই। যখন আপনাদের প্রসাদের ব্যবস্থা করা হবে, আনন্দবাজারে প্রসাদ দেওয়া হবে, সুন্দর করে শৃঙ্খলা মতো প্রসাদ খেয়ে বাড়িতে যাওয়ার হলে বাড়িতেও যাইয়েন, কোনো সমস্যা নেই। কিন্তু আসরের ভিতরে যতক্ষণ থাকবেন, আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, আমরা যেন কেউ শ্রীহট্টের ভক্তগণ নাম শ্রবণের জন্য অপরাধী না হই। আমার কথাটা বোঝা গেছে নি? আজকে 6টা দিন, এই কণ্ঠটা পিতলের তৈরি নয়। আজকে 6টা দিন থেকে দাদা প্রতিটা দিন কীর্তন, আগামীকালও আমাদের কীর্তন, এর পরের দিনও কীর্তন, এর পরের দিনও কীর্তন, এভাবে প্রতিদিন প্রায় কীর্তন।
এই যে কীর্তনগুলা করি, আমি কীর্তন করছি নাকি দাদা? আমাকে দিয়ে প্রভু কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে প্রভু কথা বলাচ্ছেন। আমি তো একজন মাত্র নরাধম। তাই আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, আমি নরাধম দেবাশীষ দাস, আমার বাড়ি আপনাদের বাড়ির পাশে বিয়ানীবাজার থানা সানেশ্বর গ্রাম। এখানে খুঁজলেই অনেক আত্মীয়তার বন্ধনে দেখা যাবে আমি জড়িয়ে আছি। তো বিনম্র চিত্তে আপনাদের চরণে নিবেদন করছি, একটু কথাগুলা শুনে যাবেন। খালি টাকা পয়সা নষ্ট করে আর হরিনাম সংকীর্তন দান করে আর আমাদের মতো কীর্তনিয়া এনে কোনো লাভ নাই। যদি ওই শ্রীবাস অঙ্গনে বসে গৌর প্রেমের অনুরাগে না ডুবতে যদি পারি। আগে বুঝতে হবে কীর্তন কি। কীর্তন শব্দের অর্থই হলো ভগবানের কথাগুলা ভক্তের হৃদয় মন্দিরে ধাক্কা মেরে পৌঁছে দেওয়া। এখানে তো অনেকের বাড়িতে দেখেন টাইলস লাগানো ঘরও থাকতে পারে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্সের মালিকও থাকতে পারেন, অর্থ সম্পদের মালিক থাকতে পারেন। আমরা সবাই হচ্ছি, এগুলা হচ্ছে জাগতিক জগতের ধনী আমরা সবাই। হরিবল। আর এখানে যারা এখন এসেছেন, আমরা যেন এখানে বসে কেউ আর জাগতিক জগতের ধনী না হই, আমরা যেন সবাই ভক্তের চরণধুলি অঙ্গে মেখে গৌর কৃপা লাভ করিয়া সবাই যেন পারমার্থিক জগতের ধনী হতে পারি। ভক্তগণ, এখন যে যুগটা চলতেছে ওই যুগটার নাম কি? ওই যুগটার নাম হলো কলিযুগ। কলি অর্থ কি? কলি অর্থ দেখবেন ফুল ফুটার আগে ঝরে যায়। এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে দেখবেন অল্প বয়সে স্ত্রীর আগে স্বামী মারা যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়, পিতার আগে পুত্র মারা যায়। কেন জানেন? Doctor, doctor, doctor. কার ডাক? ওই যে একজন ঠাকুর ঘরে বসা, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ, যিনি সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। আমাদের যে সবার মানব গাড়িটা চলতেছে গো মা, হাওয়ার উপর আমাদের চলতেছে মানব গাড়ি। গোবিন্দ। হাওয়ার উপর চলতেছে মানব গাড়ি, এই গাড়ির ভিতরে লাগে না তেল, Mobil, diesel. Doctor, doctor, doctor. যেদিন এই গৌর হরি ডাক দিবেন, লন্ডনে, Canada, France, Sweden, Italy, Germany, Golapganj, Dhaka দক্ষিণ, নবীগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, শায়েস্তাগঞ্জ, রণে বনে জলে জঙ্গলে, মাঠে ঘাটে শয়নে স্বপনে, যেদিন গৌর হরি ডাক দিবেন গো মা, সবাইকে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপন দেশে চলে যেতে হবে। আমাদের আপন দেশ কোথায় গো? যেখানে মানুষ গেলে আর একবার জীবনে ফিরে আসে না, সেই আপন দেশটাই হচ্ছে আমাদের শ্মশানে ঘাট। এ গোবিন্দ, আপনাদের গ্রামে এসে আমি হতবাক হয়ে গিয়েছি। আপনাদের গ্রামের আমার একজন কৃতি সন্তান ভাই, যার আমি একজন শিশুকালে অধম পাগল ছিলাম, ভক্ত। এই যে আপনাদের পাশের বাড়ি আমাদেরকে স্থান দিয়েছেন থাকার লিটন চন্দ ভাই, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। ইনি বিধুচন্দ্র কীর্তনিয়ার দাদার সাথে অনেকদিন সঙ্গ দিয়েছেন। আমি এখানে এসে জানতে পারলাম, সবাইকে কাঁদিয়ে চিরজনমের মতো উনি ছেড়ে চলে গিয়েছেন। ভক্তগণ, খুবই একজন ভালো মানুষ ছিলেন দাদা। দেখেন, ওনার সহধর্মিণী, ছোট্ট একটা পুত্র ঘরে এসে বাবা বলার আর কেউ তার নাই। যার মনের জ্বালা সে ছাড়া রে ভাই কেউ বুঝে না। তো আশীর্বাদ করবেন। ওনার সাথে আমরা অনেক দিন ভক্ত সঙ্গ করেছি, ওনাকে যেন ভগবান দিব্য ধাম প্রাপ্তি করেন। ওনার মা সকালবেলা আমার সাথে কথা বলছেন আর শিশুর মতো নয়ন জলে কাঁদতেছেন। কারণ এই জগতে মা জানেন একটা সন্তান হারানোর কত জ্বালা, কত যন্ত্রণা। এখানে যে আমার মায়েরা, আমার বাবা বসে আছেন, আপনাদের ঋণ আমরা জীবনে শোধ করতে পারবো না দাদা। আমাদের শরীরের চামড়া কাটিয়া যদি মা বাবার চরণের জুতাও বানাইয়া দেই, এরপরেও আপনাদের আমরা দাদা ঋণ শোধ করতে পারবো না।